বর্তমান সরকার দায়িত্ব হাতে নেওয়ার পর তারা যেভাবে ডিক্লার দিলেন যে বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপর বাইরে আমরা রপ্তানি করব, সেক্ষেত্রে আমরা ভেবেছিলাম যে হাজার টাকার নিচে হয়তো আমরা ইলিশ খেতে পারবো। কিন্তু ইলিশের বাজারে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, চড়া মূল্যে, এখনো চড়া মূল্যে এক কেজি ওজনের ইলিশ চোদ্দশো থেকে ষোলোশো টাকায় বিক্রি হচ্ছে, আর এক কেজির নিচে বারোশো টাকা, তেরোশো টাকা এরকম। তাহলে আমরা যারা বাংলাদেশের যে সাধারণ মানুষ, তারা এখনো ঠিকভাবে ইলিশ খেতে পারছি না। অথচ যারা আমাদের দেশের সীমান্তে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করছে, স্বর্ণা দাস, জয়ন্ত কুমার সিংহদের মতো নিরীহ শিশুদেরকে পাখির মতো গুলি করে মারছে, তাদেরকে কি করে আমরা বাংলাদেশের ইলিশ দিয়ে দুর্গাপূজার মহা উৎসব করতে দিব? তাদেরকে কি করে দুর্গাপূজার মহা উৎসব করতে দিব? বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে প্রশ্ন এবং বিশেষ করে হিন্দু ভাইদের কাছে প্রশ্ন, স্বর্ণা দাস কি কোনো মুসলমান ছিল? জয়ন্ত কুমার সিংহ কি কোনো মুসলমান ছিল? তাহলে তাদেরকে কেন গুলি করে মারা হলো? ভারত তো হিন্দুদের জন্য পুণ্যভূমি, তারা বলে যে হিন্দুদের শেষ আশ্রয়স্থল ইন্ডিয়া, কিন্তু তারাই এখন বাংলাদেশের অধিবাসী হওয়ার কারণে পাখির মতো গুলি করে মারছে। আজকে সরকারের কাছে অনুরোধ, আপনারা এই ভুলটি করবেন না। বাংলাদেশের স্বর্ণা দাস, ফেলানী, জয়ন্ত কুমার সিংহ, বিজেপি সদস্য, এদের রক্তের সাথে হোলি খেলবেন না। তাদের রক্তের দাম দিতে হলে ইন্ডিয়ানদের বুঝিয়ে দিতে হবে, আমরা তোমাদেরকে ইলিশ না দিয়ে চলতে পারি, তোমাদের ছাড়াই আমরা চলতে পারি। ধন্যবাদ।